দশ আইটেমের চকলেট, খেজুরের চকলেট থেকে নিয়ে বাদাম চকলেট এবং তুরস্ক থেকে নিয়ে সৌদি, চীনের সমন্বিত চকলেট কিন্তু আমরা আপনাদের জন্য অ্যারাবিয়ান স্টোরের পক্ষ থেকে নিয়েছি। আপনাদের এত এত চকলেটের সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আপনাদের জন্য চকলেট ইম্পোর্ট করে নিয়ে এসেছি এবং সেই দশ আইটেমের সমন্বিত কম্বিনেশনে একটি গিফট বক্স করেছি আমরা আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এই গিফট বক্সটি দশ আইটেমের চকলেট রয়েছে। এখানে তুরস্কের চকলেট রয়েছে, চীনের চকলেট রয়েছে, সৌদি আরবের চকলেট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দশ আইটেমের চকলেট রয়েছে। এখানে তিন আইটেমের রয়েছে খেজুরের চকলেট, তারপর ওটস চকলেট, তারপর আছে মিস্টার মিক্স নাট, এটাও কিন্তু বিভিন্ন আইটেমের বাদাম থেকে তৈরি, ওয়েট বার, তারপর হচ্ছে কেমিলা চকলেটগুলো প্রত্যেকটা কিন্তু একটা থেকে আরেকটা অতুলনীয় স্বাদ। হ্যাঁ, ক্রিস্পি আছে, সাল্টেন, এই ধরনের চমৎকার চমৎকার আইটেমের চকলেট দিয়ে কিন্তু এই কম্বোটি সাজানো হয়েছে। স্টক কিন্তু খুবই সীমিত। যারা প্রিয় মানুষকে, আপনার শিশু সন্তানকে অথবা আপনার প্রিয়তমাকে এবং কাছের কাঙ্ক্ষিত মানুষটিকে একটি চমকপ্রদ গিফট দিতে চান, তাহলে কিন্তু তার জন্য হতে পারে শ্রেষ্ঠ উপহার হিসাবে এই খেজুরের চকলেটটি। খুব অল্প পরিমাণ স্টক করতে পেরেছি। যারা অর্ডার করতে চান এখনই অর্ডার নাম্বারটা ক্লিক করে অর্ডার করুন।